2024-এর মার্চ মাসে আমরা কয়েকজন মিলে গঙ্গাসাগর গিয়েছিলাম, কিন্তু এখানে আমি গঙ্গাসাগরের কোনো বর্ণনা তোমাদের দিচ্ছি না। আমার বেণুবন থেকে আমরা নামখানা এসেছিলাম এবং সেখান থেকে কলকাতা ফিরে এসেছিলাম। কিন্তু বেণুবন থেকে নামখানা আসার সময় নদীপথে যে যাত্রা করেছিলাম, সেই যাত্রার অভিজ্ঞতা ছিল অসাধারণ। আমি মুগ্ধ হয়ে চারিদিকের প্রকৃতির যে শোভা দেখেছিলাম, তারই কিছু আমি আমার মুঠোফোনে বন্দি করেছিলাম। তারই কয়েক ঝলক আমি তোমাদের সামনে তুলে ধরছি। এটা হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া নদী। এর বিশাল জলরাশি দেখলে মন সত্যি শান্ত হয়ে যায়। কি বিশাল জলরাশি, যেদিকে তাকানো যায় শুধু জল আর জল। আর জলের যে ঢেউগুলো, সেগুলো দেখতে খুব সুন্দর লাগে, মন একদম শান্ত হয়ে যায়। আর চারিদিকে দূরে দূরে দেখতে পাওয়া যায় অল্প অল্প গাছপালা, আর ভেসে যাচ্ছে সব বড় বড় জাহাজ, স্টিমার, নৌকো, এগুলো সব কোথাও না কোথাও ভেসে চলেছে তাদের গন্তব্যের দিকে। এখানকার পরিবেশ শহর থেকে দূরে, দূষণমুক্ত, যেন মনে হয় যেন প্রাণ ভরে শ্বাস নেওয়া যায়। যেদিকে তাকানো যায় শুধু জল আর জল। এত সুন্দর যেন মনে হয় যেন মানে নিমেষেই মনটা ভালো হয়ে যায়। মনে হয় যে এখানে অনেকটা সময় ধরে কাটাই। কিন্তু দেখতে দেখতে আমরা জোয়ারের সময় এই নদী থাকে পরিপূর্ণ, চারিদিকে প্রচুর জল। আর এর যে সমস্ত নৌকা বা লঞ্চগুলো চলাচল করে, অনেক সময় দেখা যাচ্ছে, আমরা আস্তে আস্তে দেখলাম যে নদীর দুই ধারে অনেক লঞ্চ, নৌকো সব বালির মধ্যে আটকে আটকে রয়েছে। যখন জোয়ারের জলে যখন আবার ভরে যাবে, তখন সেই নৌকোগুলো, লঞ্চগুলো আবার তাদের গন্তব্যস্থলে পাড়ি দিতে পারবে। এটা নদীকেন্দ্রিক জায়গা জন্য এখানকার অনেক মানুষেরই পেশা কিন্তু মাছ ধরা পেশার সঙ্গে যুক্ত। বড় বড় ট্রলারও দেখলাম সব দাঁড়িয়ে রয়েছে পাশ দিয়ে, এবং ঢাকা লেখা রয়েছে দেখলাম অনেকগুলো বড় বড় জাহাজের গায়ে। এই নৌকা দিয়ে, এই নদী দিয়ে সম্ভবত এই বাইরের জাহাজও আসা যাওয়া করে। ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নামখানা দ্বীপ। এই নামখানা দ্বীপে অনেক লোকের বসতি গড়ে উঠেছে, কিন্তু এটা যে খুব একটা বড় দ্বীপ তা নয়, এটা ছোটই দ্বীপ, কিন্তু এখন লোক সংখ্যা অনেক হয়ে গেছে। গাড়ি ঘোড়ার খুব একটা না থাকলেও তবু মানুষের প্রয়োজনে আস্তে আস্তে এখানকার যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হচ্ছে।
এই নামখানা দ্বীপ তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এই নামখানাতে ঢোকার আগেই আমরা আরও একটা দ্বীপ দেখতে পেয়েছিলাম, যেটা অনেকটা দূর থেকেই আমরা দেখেছিলাম। নদীপথে, নদী একটু দূরে ছিল, সেটার নাম হচ্ছে মৌসুনী দ্বীপ। তোমরা চাইলে কিন্তু এই নদীপথে কিন্তু সেই মৌসুনী দ্বীপে গিয়েও তোমরা কিন্তু ঘুরে আসতে পারো। যদিও আমাদের সময় ছিল না, যাওয়ার ইচ্ছা থাকলেও আমাদের যাওয়া হয়ে ওঠেনি। তবে যদি আবার সময় বা সুযোগ পাই তবে অবশ্যই সেখানে আমরা যাওয়ার চেষ্টা করব। তবে ওখানকার সাধারণ মানুষের কাছ থেকে শুনলাম যে ওটাও নাকি খুব সুন্দর জায়গা। আগে কিন্তু এই নদীর ওপরে কোনো ব্রিজ ছিল না। এই নামখানার সমস্ত মানুষ কিন্তু নদীপথেই ওপারে যেত, আবার ওপার থেকে ফিরে আসতো। কিন্তু 2019 সালে এই নদীর ওপরে একটা ব্রিজ তৈরি হয়েছে, যেটার দৈর্ঘ্য নাকি 340 মিটার। এটা হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ। আমাদের এই লঞ্চটি এই নামখানাতে যে হাতানিয়া দোয়ানিয়া নদীর উপরে যে ঝুলন্ত সেতুটি তৈরি হয়েছে তার নিচ দিয়ে যাবে। কিন্তু তার আগে আমি কয়েকটা কথা তোমাদের বলতে চাই। এই ব্রিজটি কিন্তু একটি ঝুলন্ত ব্রিজ। আমাদের পশ্চিমবঙ্গে যে এটা কিন্তু দ্বিতীয় ঝুলন্ত ব্রিজ। এটি তৈরি করতে সরকারের 226 কোটি টাকা খরচ হয়েছিল। এই ঝুলন্ত ব্রিজটি তৈরি হওয়ার পরে কিন্তু এখানকার সাধারণ মানুষের অনেক উপকৃত হয়েছে। এই ব্রিজটি এই নামখানা আর নারায়ণপুর গ্রামকে সংযুক্ত করেছে। তো এই প্রসঙ্গে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো তোমরা যদি কেউ গঙ্গাসাগর আসতে চাও তাহলে পরে তোমরা শিয়ালদায় যে সাউথের ট্রেনগুলো যেখান থেকে ছাড়ে সেখানে তোমরা প্রচুর ট্রেন পাবে নামখানা আসার। সেই ট্রেনে উঠে তোমরা নামখানা চলে আসো এবং সেখান থেকে তোমরা টোটো করে চলে আসো ভেসেল ঘাটে, এবং ভেসেল ঘাট থেকে তোমরা আধা ঘন্টা এক ঘন্টা পরপরই ভেসেল পেয়ে যাবে। সেখান থেকে চলে যাও বেনুবন, আর বেনুবন থেকে তোমরা টোটো নিয়ে পৌঁছে যাও গঙ্গাসাগর। এই রুটটা আমার তো ভীষণ ভালো লেগেছে। আমরা যখন নাকি গঙ্গাসাগরে আসি, আসার সময় কিন্তু আমরা এই রুটে আসিনি। আসার সময় আমরা কাকদ্বীপে নেমেছিলাম, সেখান থেকে টোটো করে এসেছিলাম কচুবেড়িয়া ঘাট। কচুবেড়িয়া ঘাট থেকে আমরা ভেসেল ধরে নদীর ওপারে গিয়েছিলাম এবং ওপার থেকে আমাদেরকে 50 টাকা হিসাবে অটো নিতে হয়েছিল। নিয়ে তাও বেশ অনেকটা ঘন্টাখানিক সময় লেগেছিল আমাদের গঙ্গাসাগর পৌঁছাতে। কিন্তু ফেরার সময় আমরা আর ওই রাস্তায় আসিনি। আর ফেরার সময় আমরা গঙ্গাসাগর থেকে বেরিয়েছিলাম নিজেদের লাগেজপত্র সঙ্গে নিয়ে এবং ওখানকার যে দর্শনীয় জায়গাগুলো রয়েছে সেগুলো আমরা টোটোতে বসে বসে, টোটোতে জিনিসপত্র রেখে আমরা সেই দর্শনীয় জায়গাগুলো ঘুরে দেখতে দেখতে একবারে আমরা চলে এসেছিলাম বেণুবনে। বেণুবন থেকে আমরা এই নদীপথে চলে এসেছিলাম হচ্ছে নামখানাতে এবং সেখান থেকে আমরা টোটো নিয়ে পৌঁছে গিয়েছিলাম হচ্ছে নামখানা রেল স্টেশনে এবং নামখানা রেল স্টেশনে পৌঁছেই সেখান থেকে প্রচুর ট্রেন রয়েছে এখন, সেখান থেকে আমরা ট্রেন নিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম শিয়ালদা। যদিও আমি শিয়ালদা পর্যন্ত যাইনি, আমি শিয়ালদার আগেই বাঘাযতীনে নেমে গিয়েছিলাম। তবে আমার মনে হয় তোমরা যদি নদীপথে আসতে চাও, নদীপথে তো অবশ্যই আসতে হবে, তোমরা নামখানা হয়ে এসো, খুব আনন্দ পাবে।